নমস্কার বন্ধুরা, আমি হৈমন্তী সাহা। সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। গতকাল জন্মাষ্টমী উপলক্ষে সকলেই নিশ্চয়ই তাদের গোপালকে মনের মতন সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করেছিলেন। আমাদের বাড়িতেও কাল গোপালকে ভক্তি ভরে মনের মতন করে আমরা ভোগ নিবেদন করেছি। গোপালের ভোগে আমরা কি কি বানিয়েছিলাম এবং কিভাবে গোপালকে ভোগ নিবেদন করেছি সেই ভিডিওটাই আমি সকলের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই গোপালের প্রিয় তালের লুচি বানানোর জন্য একটি পাত্রে ময়দা নিয়ে এরপরে সামান্য চিনি, সাদা তেল আর তালের পাল্প দিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল মিশিয়ে ময়দা মেখে সেটাকে রেখে দিতে হবে। এরপরে মা সেই একই পাত্রে তালের ফুলুরি বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছিল কিছুটা পরিমাণ ময়দা। যতটা পরিমাণ ময়দা দেওয়া হয়েছে ঠিক ততটা পরিমাণই সুজি দিতে হবে। আর চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে পরিমাণ মতো দুধ আর জল এবং সবশেষে তালের পাল্প দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা একটু ঘন হবে, তাই দুধের পরিমাণটা এবং জলের পরিমাণটা খুব অল্পই রাখতে হবে। ফুলুরির ব্যাটার বানিয়ে নেওয়ার পরে মা বানিয়ে নিয়েছিল মালপোয়ার ব্যাটার। সব কিছুর উপকরণ কিন্তু সেই একই। একটি পাত্রে সুজি নিয়ে নিতে হবে। সুজির পরিমাণ যতটা দেওয়া হয়েছে ময়দার পরিমাণও ততটাই রাখতে হবে। এরপরে স্বাদ মতন চিনি দিয়ে দুধ অ্যাড করতে হবে। এখানে দুধের পরিমাণটা একটু বেশি রাখতে হবে মালপোয়া বানানোর জন্য। সব কিছু প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিতে হবে এর ওপরে তালের পাল্প। তালের পাল্প দেওয়া হয়ে গেলে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে। মালপোয়ার ব্যাটার বানানো হয়ে গেলে সেইটিকেও রেখে দিতে হবে। সব কিছুই দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দিতে হবে যেন চিনিগুলো গলে আসে। পনেরো মিনিট পরে মা প্রথমেই লুচি বানানো শুরু করেছিল, তাই মাখিয়ে রাখা ময়দা থেকে প্রথমেই লেচি কেটে নিতে হবে। আমি যদি বানাতাম হয়তো এই সমানভাবে লেচি কাটতে পারতাম না, কিন্তু মায়ের তো অভ্যেস আছে, তাই সুন্দরভাবে লেচি কেটে নিয়ে লই পাকিয়ে নিয়েছে। লই পাকানো হয়ে গেলে লুচিগুলোকে বেলে নিতে হবে। এই যে ছোট্ট চাকতা বেলনা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ঠাকুরেরই। আমরা যেহেতু আজকে পুজোর জিনিস বানাচ্ছি বা পুজোর ভোগ বানাচ্ছি, তাই সমস্তটাই ঠাকুরের নিরামিষ বাসনই বানানো হচ্ছে। লুচি বেলে নেওয়া হয়ে গেলে গরম তেলে মা এক এক করে লুচিগুলোকে ভেজে নিয়েছিল। তালের লুচি একটু হলুদ হলুদ দেখতে হয়, যেই জন্য এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। লুচি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সেই লুচিগুলোকে এক এক করে একটি পাত্রে তুলে রেখে দেওয়া হয়েছে। লুচি বানানোর পরে এবার তালের মালপোয়া বানানোর প্রচেষ্টা চলছে।
মালপোয়ার ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিয়ে গরম তেলে মালপোয়ার ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আপনারা দেখতে পাবেন কেমন ফুলকো ফুলকো হয়েছে এই মালপোয়াগুলো। কথাতেই আছে ভগবানের ভোগ সবসময় সুন্দর হয়। এখানে কোনো রকম খাবার সোডা ব্যবহার করা হয়নি, তা সত্ত্বেও মালপোয়াগুলো ফুলকো ফুলকো হয়ে উঠেছে। মালপোয়াগুলোকে কড়া করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। তারপরে সে একইভাবেই মা সেই মালপোয়াগুলোকে তুলে রেখে দিয়েছিল একই পাত্রে। মালপোয়াগুলো তুলে রেখে এরপরে মা বানিয়ে নিয়েছিল তালের ফুলুরি। তালের ফুলুরি বা মালপোয়া এর ব্যাটার খুব একটা আলাদা কিন্তু নয়, তাও ওই সামান্য উনিশ বিশের ফারাক বলতে পারেন। এরপরে তালের ফুলুরি বানিয়ে নেওয়ার জন্য গোল গোল করে সে ব্যাটারগুলোকে একটু একটু করে গরম তেলে ছেড়ে সেইগুলোকেও মা কড়া করে ভেজে নিয়েছিল। তালের ফুলুরিও কিন্তু সেই একইভাবে ফুলে উঠেছে। তালের ফুলুরি কড়া করে ভেজে নেওয়ার পরে সেগুলোকেও মা সেই একই পাত্রে তুলে রেখে দিয়েছিল। এরপরে গোপালের স্বাদ বদলানোর জন্য মা বানিয়েছিল আলু গাজর ভাজা। আলু গাজর ভাজা যেহেতু ডিপ ফ্রাইড হচ্ছে তাই খুব একটা ঝামেলা নেই। একটা জিনিস বলা হয়নি, সমস্ত রান্নায় কিন্তু সাদা তেলে হয়েছে, সর্ষের তেল ব্যবহার করা হয়নি। এরপরে এই আলু গাজরগুলোকেও ভেজে নিয়ে সেই একই পাত্রে মা তুলে রেখে দিয়েছিল। আলু গাজর ভাজা হয়ে গেলে এরপরে মা বানিয়ে নিয়েছিল সুজি। সুজি বানানোর জন্য সেই সাদা তেলটাকে তুলে রাখা হয়েছে। এরপরে সেই কড়াইতে ঘি দিয়ে, যেহেতু কড়াইটা খুবই গরম ছিল তাই ঘিটা আলাদা করে গরম করতে হয়নি। সুজি দিয়ে ভালোভাবে প্রথমেই মিশিয়ে নিতে হবে। সুজিটাকে ওই ঘিতে একটু কড়া করে ভেজে নিতে হবে। সুজি কড়া করে ভেজে নেওয়ার পরে এর ওপরে পরিমাণ মতো জল দিয়ে সুজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সুজিটাকে দুধ দিয়েও রান্না করা যেত, কিন্তু দুধের পায়েস হবে বলে সুজিটাকে জল দিয়েই বানানো হয়েছে। জল দেওয়ার পরে কিছুক্ষণ সময় লেগেছিল সুজিটাকে সেদ্ধ হয়ে আসার জন্য। সুজিটা ধীরে ধীরে সেদ্ধ হয়ে গেলে এর ওপরে মেশাতে হবে পরিমাণ মতন চিনি। চিনির পরিমাণটা আপনারা যেরকম পছন্দ করেন, যেরকম আপনাদের গোপাল পছন্দ করে ঠিক সেই রকমই দেবেন। এখানে চিনির পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়েছে। চিনিটা মিশিয়ে নেওয়ার পরে সেই সুজিটাকে তুলে রাখতে হবে একটি পাত্রে। এরপরে সেই পাত্রের চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে রাখলে সুজিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সুজি বানিয়ে নেওয়ার পরে মা বানিয়ে নিয়েছিল গোপালের জন্য পরমান্ন, গোপালের পায়েস। তার জন্য প্রথমে কড়াইতে দুধটাকে গরম করে নিতে হবে, যেহেতু কাঁচা দুধ দেওয়া হয়েছে।
কড়াইতে দুধ দেওয়া হয়ে গেলে এর উপরেই দুটো তেজপাতা এলাচ মাঝে দিয়ে দিতে হবে। দুধটা সামান্য গরম হয়ে গেলে এর উপরে গোবিন্দভোগ চাল দিয়ে সেই চালটাকে সেদ্ধ করে নিতে হবে। তার তার জন্য অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু সেই সময় চেষ্টা করতে হবে কন্টিনিউয়াসলি যেন চালের সঙ্গে দুধটা মেশানো যায়, না হলে কড়াইতে লেগে যেতে পারে পায়েসটা। গোবিন্দভোগ চাল সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেলে সেই পায়েসের ওপর স্বাদ মতো চিনি মিশিয়ে সেটাকে নামিয়ে নিলেই তৈরি গোপালের জন্য পায়েস। গোপালের সম্পূর্ণ ভোগ আমাদের তৈরি। এরপরে আমি এক এক করে সেই ভোগগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। কিভাবে সাজিয়ে নিয়েছিলাম সেই ভিডিওটাও দেখিয়ে দিই একটু, তাই না? এর মাঝে আমিও একটু সেজে নিয়েছিলাম। এরপরে থালায় এক এক করে প্রথমে দিয়েছিলাম চারটে লুচি, কয়েকটা আলু গাজর ভাজা। আলু গাজর ভাজার পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম, কারণ সবই কিন্তু মিষ্টি মিষ্টি যাচ্ছে, নোনতা কিছু তো যায় না গোপালের ভোগে। এরপরে দিয়েছিলাম তালের মালপোয়া। গোপালকে দুটো তালের মালপোয়া দিয়ে এরপরে দিয়েছিলাম তালের ফুলুরি। তালের ফুলুরিগুলো সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পরে এর উপরে একটা বাটি বসিয়ে দিয়েছিলাম। বাটিটা ব্যবহার করেছি পায়েসটা দেওয়ার জন্য, কারণ পায়েসটা থালায় দিলে ছড়িয়ে যেতে পারে। হাতায় করে দুবার পায়েসটাকে তুলে সে বাটির মধ্যে দিয়ে সেটাকে কাঁসার থালায় সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছিলাম। এরপরে গোপালের ভোগ সাজানো আমার নিজেরই পছন্দ হলো না, তাই আবারও কিছুটা চেঞ্জ করছি। আলু গাজর ভাজাটাকে মাঝে দিয়েছি। মাঝে দেওয়ার পরে এবার সুজি দেওয়ার জায়গা করছিলাম। সুজি দেওয়ার জন্য আমি চামচ খুঁজে পাচ্ছিলাম না। ঠাকুরের বাসনের মধ্যে চামচ কোথায় রেখে দিয়েছি খুঁজেই পেলাম না। মাকে যদি বলতে যাই মায়ের কাছে কিন্তু নিঘাত বকা খাবো। তাই হাতের কাছে যা ছিল সেই দিয়ে কোনো রকমের সুজিটাকে থালার ওপরে সাজিয়ে দিয়েছি। গোপালের ভোগ তো সম্পূর্ণ হয়ই না তুলসী পাতা ছাড়া, তাই এর ওপরে এক এক করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। তুলসী পাতা দেওয়ার পরে মনে পড়লো আমি গোপালকে মিষ্টি দিতে ভুলে গেছি, তাই একটি বাটিতে গোপালকে মিষ্টি দিয়ে তার ওপরেও তুলসী পাতা সাজিয়ে দিয়েছি। গোপালের ভোগ কিন্তু তৈরি। এরপরে গোপালকে স্নান করিয়ে নিয়েছিলাম। গোপালকে স্নান করিয়ে নেওয়ার পরে এক এক করে ভোগগুলোকে সাজিয়ে দিয়েছি। প্রথমে আমার বানিয়ে নেওয়া সেই থালাটাকে সাজিয়ে তার তারপরে দিয়েছি জল। জল দেওয়ার পরে আমি কিছু ফল রেখেছিলাম, কাটা ফল দিইনি, গোটা ফলই আমি ভোগ হিসেবে ব্যবহার করেছি। এমনভাবেই খুব অল্প আয়োজনেই আমরা জন্মাষ্টমী পালন করেছি।